বৃষ্টি আসে না আসে না, একদিন আইসা গাছের বারোটা বাজিয়ে দিল। অনেকগুলো গাছ পড়ে গেছে। একটা একটা করে গাছগুলোকে উদ্ধার করতে হবে। কি পরিমাণ বাতাস আসছিল। দেখছেন গাছের ডালগুলো বাঁকা হয়ে গেছে। এদিকটা পড়ে গেছে, ওই গাছগুলো পড়ে গেছে, প্রত্যেকটা গাছ পড়ে গেছে। এটা এখনো টিকে আছে। এটা দারুণ আনার হয়েছে। গাছ পরে পড়ুক, আনার নষ্ট না হইলে হয়। এগুলোকে আবার খাড়া করতে হবে। হয়ে গেল, কিন্তু কোনো ডালও ক্ষতি হয় নাই, কিচ্ছু হয় নাই। এটার অবস্থা কি? আহা, মাটি পড়ে গেছে, উপরে মাটিটা। আম গাছটাকে একটু সরাতে হবে। ওই যে আনার দেখছেন, হয়ে গেছে। তবে একটা ডাল ভাঙছে, ওটার ভিতরে কোনো আনার নাই, বাকিগুলো সব ঠিক আছে। এটারও কিছু মাটি পড়ে গেছে। আবার নতুন করে সাজাতে হবে, বানতে হবে। এটা প্রচুর আনার হয়েছে, অসাধারণ তার কালার। এই একটা একটা আনার ভেঙে পড়ে গেছে, এই যে, আর সব ঠিক আছে। এটা থাই, এটা মৃদুলা, এটা সিএস, দারুণ ফলন হয়েছে অনেকগুলো। আমার বেগুন গাছ, বেগুন গাছে পানি ঢোকে নাই, দেখছেন পড়ে গেছে, আর যার কারণে এই টবগুলো উল্টে গেছে। কি অবস্থা দেখেন, এই টবগুলো উল্টে গেছে। আমার মরিচ গাছটা পড়ে গেল।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, এই তো দাঁড়িয়ে গেল। স্প্রে মেশিন, ব্যবহৃত বালতি টপ। চলেন এগুলোর উঠাই আগে। কমলা গাছ, আমার দার্জিলিং কমলা দারুণ ফলন হয়েছে। পরে ঠিক করবো, আগে ওঠ। এটা চায়না ভ্যারাইটি। ওহ, এক হাত দিয়ে উঠানো যায়, কি চমৎকার একটা ব্যাপার। যাই হোক, এরপর থেকে গাছগুলোকে বেঁধে দিতে হবে। এখন ঠিক আছে। এটা দুটো একখানে পড়ছে। গাছ কি মোটা। এটাও দারুণ ফলন হয়েছে।